আসসালামু আলাইকুম। একটা এটিএম কার্ড দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের, ফেসবুকের থেকে টাকা আসছে আমার না। এই আরিফ ভাই এদিকে এদিকে আসেন। আরিফ সাহেব আমাদের সাথে আছে, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে ইন্ডিয়া আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
ইন্ডিয়া কেমন কাটলো ভাই?
এখন হচ্ছে আরিফ সাহেবকে নিয়ে একটা ভিডিও করছিলাম, হয়তো আপনারা অনেকেই জানেন, তার হচ্ছে ফেসবুকের পেমেন্ট চলে আসছে, তাকে নিয়ে একটা ভিডিও করছিলাম। তার হচ্ছে পলিসি ইস্যু প্রবলেম ছিল, ওইটা হচ্ছে সলভ হয়ে গেছে, ওই ওইটা মনিটাইজেশন হয়েছে।
সলভ হয়ে মনিটাইজেশন হয়েছিল
এখন হচ্ছে এই যে কার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার এটিএম কার্ড, এবং তার হচ্ছে টাকাটা চলে আসছে। কত ডলার আসছে এপ্রিল মাসে না মে মাসে?
আমার এপ্রিল মাসের।
এপ্রিল মাসে। এপ্রিল মাসে কত ডলার ইনকাম হয়েছে আমাদের একটু বলবেন?
আমার এপ্রিল মাসে ডলার ইনকাম হয়েছে একশো পঞ্চাশ ডলার
আচ্ছা, আপনার এটিএম কার্ডটা একটু আপনার রাখেন। আচ্ছা, ইসলামী ব্যাংক আনছেন না?
ইসলামী ব্যাংকে।
ইসলামী ব্যাংকে ফেসবুকের থেকে টাকা আনতে কোনো সমস্যা হয়েছে? মানে ব্যাংকের থেকে কিছু জিজ্ঞেস করছে ডলার কোত্থেকে আসছে, এই ডলারের ট্যাক্স কি বা কি কেন আসছে?
আমার এরকম কোনো সমস্যা হয় নাই, কারণ আমি এই ইসলামী ব্যাংকের আমার একটা সেভিং অ্যাকাউন্ট খুলছি, খোলার পর আমার ওই রকম কোনো ঝামেলা হয় নাই। বাইশ তারিখ ইসলামী ব্যাংকে ওরা পেমেন্ট করে দিছে, তারপর চব্বিশ তারিখ ইসলামী ব্যাংকে ডাইরেক্ট ঢুকে গেছে টাকাটা।
আচ্ছা, মেসেজ আসছে কত তারিখ টাকার?
চব্বিশ তারিখ।
এটা ফার্স্ট বারের জীবনের প্রথমবারের মতো ফেসবুক থেকে টাকা পাওয়ার এই যে ফিলিংস, এটা কেমন?
অনুভূতিটা আসলে অনেক ভিন্ন ভিন্ন বলতে গেলে এই যে আমি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করব, ডলার ইনকাম করব, এটা কখনো আমি কল্পনাও করি নাই। এই যে যখন ঢুকছে টাকা, তারপরে দেখতেছি যে এই যে বিশ্বাস হয়েছে।
বিশ্বাস হয়েছে? এর আগে কিন্তু বিশ্বাস, আমি আমার যখন ইউটিউবের ফার্স্ট ইনকাম আসছে তেইশ হাজার মনে হয় কত কত টাকা, তো তখন আমি বুঝতে পারছি হ্যাঁ আসলে হাওয়ার মাধ্যমে টাকা আসে, এটা আসলে কাইন্ড অফ হাওয়া থেকে টাকা আসে। এই এটিএম কার্ডটা একটু রেখে দেন। আচ্ছা, এখন ফেসবুকে ফলোয়ার কত আপনার?
আমার এখন এই মেবি একত্রিশ হাজার আপ।
একত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একত্রিশ হাজার ফলোয়ার। আমি যখন আপনাকে নিয়ে ভিডিও করছিলাম তখন আপনার ফলোয়ার কত ছিল?
আমার তখন ফলোয়ার ছিল তেরো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ,
ওকে, তেরো হাজার ফলোয়ার থেকে আজকে এক মাস পরে, এক মাস পরে না, কাইন্ড অফ এক মাস দেড় মাস পরে
এক মাস দেড় মাস একটু বেশি হয়েছে, দেড় মাসের একত্রিশ হাজার।
এখন হচ্ছে একত্রিশ হাজার ফলোয়ার। তো এক লাখ কখন হবে?
ইনশাল্লাহ শীঘ্রই হয়ে যাবে। আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতেছি আমি, এই মিস্টার সিডাঙ্গা।
আচ্ছা, এই অনর্গ ডায়লগ হন না, মানে ডায়লগ শুনাই দাও না, জিবে পরিচিত। এই আনিস আনিস ভাই কি হন দিবে ডায়লগ, এবার নাম নাম কি রে? এইবার লইতে ভালো ডায়লগ হন না।
লট্ট মাছের আসলে আর প্রথম ভিডিওর ইনকাম হল লট্ট মাছের তো প্রথম আই প্রথম যে ভিডিও আন মনিটাইজ ফাইর ইনকাম শুরু হয়ে গেল লট্ট মাছ।
প্রথম ভিডিওর বলতে মনিটাইজ ফাইরে
আই সদান্য করি।
তাই ডায়লগ দাও না, ডায়লগ দাও, ডায়লগ দাও।
হ্যালো ভাই বন্ধু বান্ধব কল বদিন কে সুদূর বুদুর গর্গি তো আজি আই গে মজার হার বাইয়ের হাসে, তো আমরা আর বার থাকিব না সেই যোগ্য ডায়লগ আর প্রথম শুরুর দিক।
আচ্ছা,
তো
এখন দিনকাল
লট্ট মাছ তো ওনারা তার সাইডে আরো ভালো কিছু রান্ধে হবাই অবশ্যই।
ইনশাআল্লাহ। তো এই এই মাসে তাহলে এপ্রিল মাসের টাকা আসছে না, মে মাসের টাকা তো এখন আসে নাই।
মে মাসের তো এখনো আসে নাই,
মে মাসের টাকা আসবে জুন মাসের শেষে গিয়ে,
শেষে বলতে জুন মাস আপনার বাইশ তারিখ, জুন মাসের বাইশ তারিখ।
হ্যাঁ বাইশ তারিখ। আচ্ছা, তাহলে এপ্রিল মাসের টাকা কত আছে? কত ডলার?
এপ্রিল মাসের আছে একশো পঞ্চাশ ডলার।
একশো পঞ্চাশ ডলার।
হ্যাঁ,
কত টাকা বাংলা টাকায় কত টাকা?
বাংলা টাকা একশো ছয় টাকা করা হলে আপনার পনেরো হাজার, অনেক আপ, পনেরো হাজার চেয়ে বেশি
পনেরো হাজার সামথিং পেমেন্ট পাইছেন।
পাইছি।
আচ্ছা, তো ওই মাসে মানে এপ্রিল মাসে টোটাল ভিডিও আপলোড করছেন কয়টা একটু বলেন আমাদের দর্শকদেরকে।
আমি দশটা ভিডিও আপলোড করছি এপ্রিল মাসে। তো হ্যাঁ, দশটা থেকে দেড়শো ডলার আমার।
মাত্র দশটা? দশটা ভিডিও বানাইতে আপনার কি পরিমাণ সময় লাগছে, কি পরিমাণ সময় এখানে দিতে হয়েছে?
কি পরিমাণ সময় বলতে আসলে আমি তো জব করি, আপনারা জানেন, এর আগেও বলছি, পড়ালেখা করি, তোর তার ফাঁকে এই ভিডিও বানানোর সময়টুকু বের করি এবং যে সময়টুকু বের করি এটা সিরিয়াসলি বের করি। ওই সময় আমি অন্য কোনো কাজ করি না, এডিট নিয়ে পড়ে থাকতাম, দিনের বেলা ভিডিও করতাম, রাতের বেলা এডিট করতাম, তো এরপরে ভিডিওটা আপলোড করতাম। তো আমার সময়গুলো এভাবে কাটতো।
একশো পঞ্চাশ ডলার মানে হচ্ছে প্রায় পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা যদি ফেসবুক ছাড়া বাইরে থেকে চাকরি করে ইনকাম করতেন কি পরিমাণ সময় দেওয়া লাগতো? ওই পরিমাণ সময় আপনার এখানে ফেসবুকে দিতে হচ্ছে নাকি কোনটা ভালো, ফেসবুক ভালো নাকি বা অন্য মাধ্যম যেটা আছে ওইটা ভালো, কোনটা ভালো আপনার আপনার জন্য?
ধরেন আমি এই বর্তমান যে জব করি সেখানে আমাকে প্রতিদিন আট ঘন্টা সময় দিতে হয়,
কত টাকা মানে স্যালারি তো জিজ্ঞেস করা উচিত না, এটা একটা এক প্রকার বেয়াদবি,
উচিত না? তারপরে আট ঘন্টা সময় দিতে হয়, ফিক্সড ধরাই আছে, আমি বাদ দিতে পারবো না, বাদ দিলে আমার অ্যাবসেন্ট হবে এবং কাটা যাবে।
এটা ফিক্সড। হুম, হ্যাঁ, টাকা কাটা যাবে।
কিন্তু ফেসবুকে হচ্ছে আমি যখন খুশি তখন ভিডিও আপলোড দিতে পারি, যখন খুশি তখন কাজ করতে পারি।
হুম হুম হুম।
তো সেটার মাধ্যমে যদি ভিডিও ভাইরাল হয় সেখান থেকে ভালো একটা ডলার আসে। ধরেন এই আমি যে কোনো সময় কাজ করতে পারি, এখানে কোনো বাধা নাই।
আচ্ছা, একটা ভিডিও থেকে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছেন, কত ডলার ইনকাম করছেন, মানে সবচেয়ে বেশি
একটা ভিডিও থেকে আমি এই লইট্টা মাছের ভিডিও থেকে প্রায় সত্তর ডলার,
কত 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 লাখ গেছে, ভিউ কত হয়েছে?
এটা এই ছয় লক্ষ, হ্যাঁ
ছয় লক্ষ মতো ভিউজ হয়েছে। ওখান থেকে কত ডলার আসছে আনুমানিক?
সত্তর ডলার, সত্তর ডলার।
সত্তর ডলার। ভাই একটা ভিডিও থেকে পাই গেছে সত্তর ডলার।
হ্যাঁ,
কথা হচ্ছে আপনি যদি লেগে থাকেন, মানে আপনি কত মাস যাবত এই যে পলিসি ইস্যু, সবার তো পলিসি ইস্যু প্রবলেম থাকে, পলিসি ইস্যু নিয়ে কয় মাস সমস্যা ছিলেন মনে আছে নাকি ভুলে গেছেন সফলতা পাওয়ার পরে?
ফলে না বলবো কেন কষ্ট ভুল।
হ্যাঁ, কয় মাস কয় মাস এই ফেসবুক পেজে পেজের পিছনে?
আসলে ধরেন এই যে আমি টাকা কামাইছি, টাকা ইনকাম করছি,
আচ্ছা, টাকা কি সব তুলে ফেলছেন, খরচ করে ফেলছেন?
একদম তুলে ফেলছি, তুলে এখানে ওখানে খরচ করে ফেলছি, বাড়িতে দিছি, বাড়িতে দিছি, নিজে খরচ করছি।
ভাই বাড়িতে যখন দিছেন তখন বাড়িতে সবাই কি বলে, এগিন হত্তটি আসছে যে তারা কিছু নহর
আসলে তারা হয়ে সদে আই জানি তুই টিয়া ইনকাম করতে ফেসবুকত তো অবশেষে ইনকাম করে গেছে, ইতারা কোনো একখান বিশ্বাস আছিল যোন আপন মানুষ।
একদম বিশ্বাস আছিল, এটার তো একটা বিশ্বাস বিশ্বাস আছিল যে ভয় হাবি যাবি হনা হাস না করে।
তো আসলে এই যে ব্যাগ কোনো মনে করে যে এই যে ব্যাংকের একখান খাট, এই খাটত যে এই টিয়ার এই ফিটটান আছে, টিয়ার ভিতরে ফিটটান কিন্তু হনিগিয়া না দেখে।
আগে আগে কি জিল কি কি হাম গজ্জিল, আগে কি পরিশ্রম গজ্জিল, কিভাবে
পরিশ্রম বলতে প্রচুর পরিশ্রম, যেন নাকি আর এক এক তিনবার মনিটাইজেশন ন দে, চারবার যে আন মনিটাইজ ইন রিভিউ আছিল বহুত ঘুরে মনিটাইজেশন রেস্ট্রিকশন হইল, অনর গিয়া এই পলিসি ইস্যু আছিল বিশেষ করে।
হুম রিভিউ তো আছিল, বহুত দিন রিভিউ তো আছিল।
তো পলিসি ইস্যু ইয়েন ফার করে গিয়ে এই মনিটাইজেশন এই মনিটাইজেশন অনার পরে আজ দুই মাস।
যারা পলিসি ইস্যু আছে তাদের জন্য আপনার অ্যাডভাইস কি?
তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে অন্যের ভিডিও কখনো চুরি করবেন না, অন্যের মিউজিক চুরি করবেন না, এই হাবিজ
দুইটা বলছে, এই এগুলো কিন্তু হুটহাট করে বলে ফেলছে, কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা। এই কথার কিন্তু মহত্ব অনেক। এক হচ্ছে অন্যের ভিডিও চুরি করবেন না, একটা হচ্ছে অন্যের মিউজিক চুরি করবেন না।
মিউজিক চুরি করবেন না।
আর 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 আছে
আরও আছে বলতে ধরেন এমন কোনো কাজ করবেন না যেটা এই ফেসবুক কর্তৃপক্ষ মেনে নিতে পারে না।
মানে ধরেন কাউকে গালাগালি করা, কাউকে গালাগালি করে ভিডিও দেওয়া, এই জন্য রেস্ট্রিকশন কাজ কারবার আর কি।
হ্যাঁ, এগুলো সমস্যা হয় পলিসির জন্য। তো পলিসি ইস্যুর জন্য এই তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। এই ভিডিও কারো থেকে চুরি করবেন না, কারো ভিডিও আপলোড করবেন না, কারো মিউজিক দিবেন না। তো তারপর হাবি জাবি অনেক কিছু অনেকে ফেসবুকে এসে গালাগালি করে, এবং এই বিশেষ করে অনেকে অ্যাক্সিডেন্টলি অনেক ভিডিও কি করে ফেলে, প্রকাশ করে ফেলে, যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার রক্ত মাখা কোনো ছবি ভিডিও এগুলো কিন্তু দেওয়া যায় না, রেস্ট্রিকশন হয়ে যাবে সরাসরি, একদম বন্ধ।
এগুলো দেওয়া যায় দেওয়া যায় রেস্ট্রিকশন।
ফেস ফেসবুক পেজ একবার উড়ে যাবে, আকাশে উড়ে যাবে ফেস।
আসলে ভাই আমি অনেক খুশি এই যে আমার মতো একটা কালো ছেলে ফেসবুক থেকে টাকা ইনকাম কর।
কালো ছেলে ফেসবুকে টাকা ইনকাম করতে গিয়ে কালো আর সুন্দর লাগে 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 হচ্ছে এই এটা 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 লাগে এটা।
আমি এটা আপনাকে বলি, অবশ্যই আসলে ফেসবুক কখনো মানুষের চেহারা দেখে টাকা দেয় না, ডলার দেয় না। অবশ্যই আপনার কাজ দেখে আপনাকে অবশ্যই ডলার দিবে। তো
যারা নতুন কাজ করবে তা তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, আপনারা আসেন, পরিশ্রম করেন। একটা কথা হচ্ছে যে আপনার এই যে কলা খাবেন, চুল্লে কলা খেতে কখনো আসবেন না।
হুম হুম
এখানে হচ্ছে একটা কলা গাছ রোপণ করতে হবে, কলা গাছ, সেই কলা গাছ পরিচর্যা করতে হবে, তারপর ওখান থেকে কলা আসবে, সেই কলাটা নিজে ছুলে ছুলে খাবেন অবশ্যই।
হুম হুম
এর বিকল্প যদি আপনি যদি পরিকল্পনা করে এই লাইনে আসতে চান, তাহলে আপনার আপনাকে হাত জোর করতেছে, এই লাইনে আসবেন না,
এতটা এতটা সহজও না, আবার এত এতটা কঠিনও না, কঠিনও না, ঠিক আছে?
এতটা কঠিনও না। কিন্তু মন মানসিকতা এইভাবে নিয়ে আসবেন, আমি এখানে কিছু দিব, আমি এখান থেকে কিছু নিব, এই নিব আশা করে কখনো আসবেন না।
ইয়েস।
এটা আমার কথা, এই ছোট ভাই হিসেবে বলে ফেললাম। তো মোজাহের ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এর আগে আসছিলাম, আবার এখন আসছি।
না, আমি আসলে আপনাকে আনছি কেন জানেন? আপনাকে দেখার পরে অনেকেই মোটিভেট হবে যে এই ছেলেটা আসলে কি করছে, মানে এতবার রিভিউতে ফালাইছে তারে, এতবার পলিসি ইস্যু, এতবার রেস্ট্রিকশন হয়েছে, যার ফলে সে অনেকদিন পরে মনিটাইজেশন পাইছে। মনিটাইজেশন পাওয়ার পরে এখন ফার্স্ট পেমেন্ট আসছে। আমি বলছি এটা দর্শকদেরকে বলা উচিত, তাহলে তারা কাজ করতে উৎসাহিত হবে। তো ফেসবুক থেকে কে বর্তমানে নাকি টাকা কম দিচ্ছে বা বেশি দিচ্ছে, এরকম এরকম যারা বলে, বা আমি নিজেও বলছি, কিন্তু শেষে আবার অন্য কথা বলছি।
ওই রকম ওই রকম প্রভাব বলছেন, ঠিক আছে, এরকম আমার কোনো প্রভাব পড়ে নাই। ধরেন আপনি একটা ভিডিও ছাড়ছেন এতটুকু এতটুকু, এখান থেকে এতটুকু, তো ধরেন আপনার ভিডিওটা মানুষ এই এখানে এসে আপনার অ্যাড দিছে ফেসবুকে, কিন্তু ওই মানুষ কি করছে, টেনে দিয়ে টেনে দিয়ে এটা ফেলে এখানে চলে আসছে।
হ্যাঁ, এর আগে চলে গেছে। হ্যাঁ,
তো আপনাকে অ্যাড যদি না ঢুকে তাহলে টাকা কেমনে দিবে?
এই জন্য আপনি যে কন্টেন্টটা বানাবেন, এমন কন্টেন্ট বানাবেন মানুষ যেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, তাহলে সে কিন্তু বিজ্ঞাপনটা দেখতে বাধ্য। আর টাকা আসে কিন্তু বিজ্ঞাপন থেকে।
অবশ্যই বিজ্ঞাপন থেকে এটা মাথা হ্যাঁ,
আর স্পন্সর থেকে কিন্তু অনেক টাকা আসে, ওইটা আসলে ভিডিওতে বলা যাবে না, বললে সময়
স্পন্সর ইনশাল্লাহ পেয়ে গেছে আপনাদের দোয়াই, শীঘ্র বলা যাবে না।
আচ্ছা এটা আসলে বলা যাবে না, এটা সিক্রেট থাক, এটা কিছু ব্যক্তিগত মানে কি প্রাইভেট লাইফ is নাকি সেফ লাইফ, ওইটা প্রাইভেট হিসেবে থাক। কথা হচ্ছে এটাই, তার আসলে মানে ফার্স্ট পেমেন্ট আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। আচ্ছা বিষয়টা এমন যে আপনি ফার্স্ট পেমেন্ট পাইছেন, এরপরে আর টাকা পাবেন না। আপনি কি এপ্রিল মাসের টাকা পাইছেন ঠিক আছে, কিন্তু আপনি কি মে মাসে গিয়ে টাকা পাবেন এটার কোনো গ্যারান্টি আছে বা পাবেন কিনা, মানে সম্ভাবনা আছে কিনা, নাকি এক মাস পেয়ে এতটুকুতে শেষ মানে ফেসবুক?
এক মাস পেয়ে আমি অবশ্য বন্ধ করে দিই নাই, এক মাস পেয়ে অবশ্যই আমি আরো ইন্সপায়ার হয়েছি, অনুপ্রেরণা পাইছি।
হুম হুম
এই যে আমি কাজ করে একটা বেনিফিট পাচ্ছি, আসলে এখানে ভালো কিছু আছে, যদি আমি ভালো কিছু দিতে পারি অবশ্যই আমি অবশ্যই একটা ইনকাম পাচ্ছি, তো সেজন্য আমার কাজ কিন্তু আরো বেড়ে যাবে, কমবে না।
হুম হুম
তো আমি ওইরকম কোনো চিন্তা ভাবনা করি না, চিন্তা নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করি না অবশ্যই। তো ইনশাল্লাহ
এখন কি মে মাসে টাকা আসবে কিনা সেটা আমার আমার মানে স্ট্রাইকলি বলেন, স্ট্রিট ফরওয়ার্ড বলেন,
অবশ্যই আসবে, আসবে না কেন? মে মাসে আমি ভিডিও আপলোড করছি না, তো সে
আসবে? হ্যাঁ, কয়টা মে মাসে আনুমানিক কয়টা হয়েছে? আনুমানিক দেখে বলতে হবে না, আনুমানিক মাত্র।
আনুমানিক ছয়টা, বেশি না, কমে গেছে, কারণ আমার এই পড়ালেখার একটু ঝামেলা হয়েছিল, তো সেজন্য ছয়টা দেখে কিন্তু আমার আরো ভালো ডলার আসছে।
হুম, দেখছেন ছয়টা ছয়টা পাঁচটা ভিডিও আপলোড করে যদি মানে দশ বিশ হাজার টাকা পাওয়া যায় তাহলে মানে আর কি চাই? আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকা এখন কোনো চাকরি করেই ইনকাম করতে চান, দেখেন মানে কি বলে ফুন্দুর চামড়া, ফুন্দুর চামড়া হতো না, চট্টগ্রামের ভাষায় ফুন্দুর চামড়া হতো না, ফুন্দুর চামড়া হয় হয়ে যাবে মানে দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা গিয়া চুরি করে টাকা হামাইতে গেলে। মানে এগুলা করতে কিন্তু আসলে একটা নিজের ভিতরে একটা শক্তি লাগবে, ইচ্ছা শক্তি লাগবে, আপনাকে এখানে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। সর্বশেষ কিছু বলার আছে?
সর্বশেষ আপনারা সবাই ভালো থাকবেন। আসলে ভাই মাইন্ডটা ঠিক করেন, এই মাইন্ড যেদিন ঠিক করতে পারবেন অবশ্যই আপনি সেদিন ভালো কিছু করতে পারবেন। যদি মাইন্ড ঠিক করতে না পারেন অবশ্যই ভালো কিছু আশা করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।